প্রথমেই জানাই আমাদের পরিবারে 200 জন সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello guys, welcome back to আমার আপনার আমাদের প্রিয় চ্যানেল শঙ্কু ব্লগারে সবাইকে আবারও একবার স্বাগত। চলো ভিডিও শুরু করি তাহলে। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা ভিডিও ডেসক্রিপশান এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো।
কৃষ্ণ।
jayramchak nimtala মহাপ্রভুর মন্দিরে যাওয়ার আগে তোমাদের দিকে একটা কালী ঠাকুরের মন্দির দেখিয়ে আনি। চলো তাহলে আগে কালী ঠাকুরের মন্দিরটা দেখিয়ে আনি। এই কালী মায়ের নাকি মনের বাসনা সব পূরণ করে। তোমাদের নামে আমি বললাম যাতে আমাদের সাবস্ক্রাইবারের বন্ধুগণদের সবাইকে ভালো রাখে, সেইটাই আশা করলাম মায়ের কাছে।
ভালো মন্দিরটা খারাপ না। বন্ধুরা, এবারে আমরা যাচ্ছি jayramchak mahaprabhur mandir.
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো।
মন্দির দেখতে চলেছি, টিক টিক 1, টিক টিক 2, tick tick 3। এই দেখুন মন্দির দর্শন করুন, অপরূপ।
মাঠের অসাধারণ ভিউ, আর পাশেই রয়েছে কি রয়েছে। আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সে রাধে রাধে কিংবা হরে কৃষ্ণ অবশ্যই লিখবেন।
এটাই হচ্ছে নিমতলা মহাপ্রভুর মন্দির, আর এটা হচ্ছে নিম গাছ।
আগে কৃষ্ণ ঠাকুরটা আছে, আগে কৃষ্ণ ঠাকুরটা আছে।
হ্যাঁ,
মন্দিরটাকে ডিজাইন করা হয়েছে একটা রথের আদলে। আগলিতে ঘোড়া রয়েছে, টেনে নিয়ে যাচ্ছে, আর সাইডে চাকা। এভাবেই তৈরি করা হয়েছে মন্দিরটাকে। মন্দিরে যারা পুজো দিতে চান, বাইরে মিষ্টির দোকান রয়েছে, সেখানে মিষ্টি কিনে পুজো দিতে পারেন। আমরাও তাই বাইরে থেকে মিষ্টি নিয়ে পুজো দিয়ে মানে ঠাকুরের কাছে দিতে গেলাম। মন্দিরে পুজো এখনও কিছুটা দেরি বলে তাই তোমাদের দিকে আগে শিব মন্দিরটাকে, এই সামনেই রয়েছে শিব মন্দির, সেখান থেকে ঘুরিয়ে আনি, চলুন।
তো বন্ধুরা, এবার আমরা যেতে চলেছি শিব মন্দির। তো এবার আমরা জয়রাম চক থেকে বেরিয়ে শিব মন্দিরের পথে রওনা।
জয় শ্রীরাম।
তো বন্ধুগণ, আমরা এবার শিব মন্দিরের কাছে আসতে চলেছি।
যেতে চলেছি নাকি আসতে চলেছি? রাত।
আপনাদের যদি তিনটে মন্দিরে কোনো কোশ্চেন জিজ্ঞাসা করা থাকে যে আপনারা কীভাবে আসবেন, কীভাবে যাবেন, তো আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে দেবেন, তো আমরা আরেকটি ভিডিও ভালো করে বানাবো। যারা এখানে কাছাকাছি থাকেন তারা তো নিশ্চয়ই জানবেন, এবং যারা দূরে থাকেন তাদের জন্য কোনো অসুবিধা নেই। আমাদের এই শঙ্কু ব্লগারের চ্যানেলে থাকবেন, সব কিছুর আপডেট পাবেন।
হল্লি হল্লি সাজনা ধীরে ধীরে বালমা ও হো হো হুম হুম হুম।
এটা হচ্ছে হর পার্বতী ঘাট, এখানে যেতে হলে জুতো খুলে যাবেন।
নাম কি? নাম জানো কি? নাম জানো?
বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিও ভালো না লাগলে তবু তা আপনারা সাবস্ক্রাইব, লাইক করবেন, কারণ এরকম মজাদার ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। লাইক নিশ্চয়ই করবেন।